নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছের একটি নতুন ধরনের রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। নিরামিষ এই উচ্ছের রেসিপি যে কোনো নিরামিষের দিন কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। তার জন্য আমি পাঁচটা উচ্ছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজের উচ্ছে নিয়েছি। পাঁচটা কিন্তু আমি ব্যবহার করব না, চারটে উচ্ছে আমি এই রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটি তৈরি করার জন্য কী কী উপকরণ ব্যবহার করেছি আর কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন একটা উচ্ছে নিয়েছি আমি, মধ্যিখানটা একটু কেটে নিয়েছি, নিয়ে সমস্ত ভিতরে দানাটা বের করে দিচ্ছি। বড় বড় উচ্ছেতে কিন্তু বেশিরভাগ দানাই থাকে ভিতরে, আর এই বড় বড় সাইজের দানাগুলো কিন্তু ফেলে দেবো, এগুলো আর আমি ব্যবহার করব না। আর ভিতরটা পরিষ্কার করে নিচ্ছি, একদিকের মুখ কেটে দিচ্ছি আর একদিকে বোটা সহ আমি রেখে দিলাম। আবারও একটা উচ্ছে একইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন মধ্যিখানে এটা খানিকটা কেটে উচ্ছের এই অংশটা কিন্তু আমি রেখে দেবো, এটা পরে ব্যবহার করব। আর ভিতরে যে দানাগুলো রয়েছে সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে আমি ফাঁকা করে দেবো উচ্ছেগুলোকে। দেখতেই পাচ্ছেন একটা ছুরি দিয়ে আমি কিভাবে দুদিকের উচ্ছে দানাগুলো আমি বের করে নিচ্ছি। এইভাবে বের করে নিতে হবে। উচ্ছে রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে। আর যারা তিতো খেতে পছন্দ করেন না খুব বেশি, তারা এই উচ্ছেগুলোকে একটু ভাপিয়ে নিতে পারেন। দেখুন বোটা সহ আমি কেটে নিয়েছি, দুটো উচ্ছে কেটে নিয়েছি। এইভাবে চারটে উচ্ছেই আমি কেটে নেবো। চারটে উচ্ছে কেটে নিয়েছি আর দানাগুলোকে আমি ফেলে দেবো। আর যারা তেতো পছন্দ করে না তারা উচ্ছেটাকে ভাপিয়ে নিতে পারেন, কিন্তু আমি ভাপিয়ে নেব না। আমি আমরা যেহেতু তেতো খেতে পছন্দ করি তাই এর মধ্যেই কিছু গুঁড়ো মশলা যোগ করে দেবো। হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, জিরে গুঁড়ো অল্প পরিমাণে, ধনে গুঁড়ো অল্প পরিমাণে আর ঝাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে আমি সমস্ত উচ্ছেগুলোর মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দেবো। দিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটাও এর মধ্যে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দেবো। দিয়ে উচ্ছেগুলোকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি উচ্ছেগুলোকে মাখিয়ে নেবো। উচ্ছেগুলোর মধ্যেই মশলাগুলোকে মাখিয়ে নেবো। আর মশলাগুলো যেহেতু গুঁড়ো শুকনো মশলা, অল্প পরিমাণে আমি জল যোগ করে দিচ্ছি। দেখুন জল দিলে মশলাটাকে জল দিয়ে মশলাটা আমি ভালো করে মাখিয়ে নেবো। চারটি উচ্ছের মধ্যে এইভাবে গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ আর মশলাগুলো খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। দেখুন উচ্ছেগুলো আমার সমস্ত উচ্ছেগুলো ওই মশলা মাখানো হয়ে গেছে। এবার এটাকে পনেরো মিনিট আমি রেখে দেবো। আর যে ছোটো টুকরোগুলো ছিল সেগুলো আমি এই মশলা মাখিয়ে নিচ্ছি, নিয়ে এগুলোকেও আমি একই সঙ্গে রেখে দেবো।
এবারে এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম দুই টেবিল চামচ বেসন। বেসনের মধ্যেও কিছু গুঁড়ো মশলা আমি যোগ করব, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার হাফ কাপ জল নিয়েছি আমি, নিয়ে অল্প করে জল দেব আর একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করব না, গাঢ় টাইপের হবে ব্যাটারটা। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি গুলে দিই গুলে নিচ্ছি। ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো লামস না থাকে ভিতরে। দেখতেই পাচ্ছেন এইভাবে ভালো করে একটা ব্যাটার রেডি করে নেব। পুরো জলটা কিন্তু আমার লাগেনি, খানিকটা জল বেঁচে গেছে আর ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু ছড়িয়ে দেব। আর এদিকে যে উচ্ছেগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে। উচ্ছেটা একটু নরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমি উচ্ছেগুলোকে একটু ভেজে নেব। আপনারা চাইলে উচ্ছেগুলোকে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে আর এই গুঁড়ো মশলাগুলো যোগ করতে পারেন, সেক্ষেত্রে তেতোটা অনেকটাই কম লাগবে। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একদম নতুন একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আবারও একটা উচ্ছে বাকি ছিল ভাজতে, সেটা আর ছোটো টুকরোগুলো আমি একই সঙ্গে ভেজে নেব, নিয়ে সেটাকে তুলে নেব। দেখুন উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইটা আমি নামিয়ে রেখে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে একটা শুকনো লঙ্কা আমি ছোটো ছোটো টুকরো করে চিলি ফ্লেক্স করে নিচ্ছি। এইভাবে শুকনো লঙ্কা একটা ফোড়নে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ চামচের মতন গোটা জিরে। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। নিয়ে এই যে গোটা জিরে আমি হাফ চামচের মতন একটু হাতে ডলে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। নিয়ে একটা বড় সাইজের আলু আমি আগে থেকে দেখুন এইভাবে কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে। আলুটা কেটে নিয়ে আমি আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আলুটা ভাজবো আর আস্তে আস্তে ভেঙে দেবো। এইভাবে কড়াইয়ের মধ্যে আলুটা ভাজা হতে থাকবে আর আমি খুন্তি দিয়ে কিন্তু ভেঙে দেবো। ভেঙে ভেঙে আলুটাকে পুরো ভর্তার মতন বানিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন এইভাবে ভেঙে ভেঙে আলুটাকে বেশ কিছুক্ষণ আমি একটু ভেজে নেব।
এইভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে আলুগুলোকে ভালো করে ভেঙে দেবো। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। এই রকম হচ্ছে রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর কিছু গুঁড়ো মশলা আমি যোগ করে দিচ্ছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি আর এক্সট্রা করে ঝাল ব্যবহার করলাম না, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দিতে পারেন, যেমন পছন্দ সেই হিসেবে ঝালটা দিয়ে এইভাবে একটা আলুর ভর্তা বানিয়ে নেবেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আলুটা কিন্তু খুব বেশি ঘাটা ঘাটা হবে না, এরকম ঝুরু ঝুরু মতন হয়ে থাকবে, সেইভাবে আলুর পুরটাকে বানিয়ে নিতে হবে। এবার যে উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই আলুর পুরটা উচ্ছের মধ্যে আমি ভালো করে ভরে নেব। এভাবে চেপে চেপে ভালো করে ভরে নিতে হবে আলুর পুরটা। দেখতেই পাচ্ছেন কিভাবে ভরে নিচ্ছি। এইভাবে আলুর পুরটাকে ভরে নিতে হবে। চামচের পিছন দিয়ে আমি কিন্তু দুটো কোণের ভিতরে এইভাবে আলুর পুরটাকে দিয়ে দেবো। পুরো উচ্ছেটার মধ্যেই ভালো মতন আলুর পুর ভরে নিতে হবে। এবারে যে ছোটো টুকরোগুলো ছিল সেগুলোও কিন্তু আমি এর ওপরে দিয়ে দিলাম, আলুর ওপরে দিয়ে দিলাম। দিয়ে একটা উচ্ছে আমার রেডি হয়ে গেছে। আবারও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আলুর পুরটা এর মধ্যে দিতে হবে, উচ্ছের মধ্যে দিয়ে ভালো করে ভরে নিতে হবে। দেখুন ভালো মতন আলুর পুরটা দিয়ে দিতে হবে, আলুর পুর কিন্তু বেরিয়ে আসবে না। আর যে উচ্ছের টুকরোটা ছিল সেটাও আলুর পুরের মধ্যে আমি দিয়ে দিলাম। চারটে উচ্ছে একইভাবে আমি রেডি করে নিয়েছি। এদিকে যে ব্যাটারটা আমার রেডি হয়েছিল সেটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটার মধ্যে পুরো উচ্ছেটাকে দিয়ে দিলাম। উচ্ছেটার গায়ে পুরো ব্যাটার আমি ভালো করে লাগিয়ে নেব, এইভাবে লাগিয়ে নিতে হবে। নিয়ে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রেসিপিটা বন্ধুরা সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগবে, আর আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। সর্ষের তেলের মধ্যে এবারে একে একে উচ্ছেগুলোকে আমি ছেড়ে দেবো। ব্যাটার লাগানো উচ্ছেগুলো দিয়ে ভালো করে বেশ সময় নিয়ে আমি ভেজে নেবো, যাতে উচ্ছেগুলো কাঁচা ভাব না থাকে, ভালো মতন সিদ্ধ হয়ে যায়, সেইভাবে ভেজে নিতে হবে। খেতে কিন্তু দারুণ হয়, গরম ভাতের সাথে ডালের সাথে আপনারা খেতে পারেন। নিরামিষ এই রেসিপি, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি, যে কোনো নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারেন এইভাবে। আর একদম নতুন একটা রেসিপি বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন, আপনার প্রশংসা হবেই হবে। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন চারটে উচ্ছে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি, ভালো মতন ভাজা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বানিয়ে।